আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন।
আজকে আমি গরুর মাংস।
আজকে অনেক দিন গরুর মাংস খাই না, ঈদ যাওয়ার পর এক কেজি গোস্ত আনছি, তাই দিয়ে আজকে আপনাদের আলু দিয়ে রান্না করে শেয়ার করব কিভাবে রান্না করি। আর আলু দিয়ে গরুর মাংস রান্না করলে ভালোই লাগে, হঠাৎ করে একদিন রান্না করে খেলে অন্যরকম স্বাদ। তাই গরুর মাংস রান্নার জন্য আমি মশলা যা কিছু উপাদান আছে সব কিছু আমি এখন মিক্সড করে ভালোভাবে আমি মাখিয়ে নেব। আমি রসুন কিছু কুচিয়ে এবং বেটেও দিয়েছি। আরও কিছু মশলা আছে, দারুচিনি, তেজপাতা, এলাচ এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সমস্ত মশলা। এবং আমি গরুর মাংস মশলার প্যাকেট কিনে আনছিলাম, ওইগুলা দিয়ে রান্নার ফাঁকে ফাঁকে চলুন আমি আমার ছোট্টবেলার স্মৃতি বিজড়িত একটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি। ছোটোবেলায় আমার ফুলের খুব নেশা ছিল, ফুলের মালা গাঁথায় যে কোনো ফুল দিয়ে আমি মালা গাঁথতাম, কিন্তু তার মধ্যে আমার বকুল ফুল কিন্তু ভীষণ প্রিয় ছিল। আর আমাদের বাড়ির পাশে একটা বিশাল মস্ত বড় গাছে একদম চারদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতো বকুল ফুল, এবং দেখতে গাছেও যেরকম সুন্দর লাগতো, নিচে মনে হতো একদম একদম একটা বাগান ছড়িয়ে আছে, এত সুন্দর দেখতে লাগতো। ফুলগুলা দুই হাতে দুই মুঠো দিয়েও কুড়ায়ও শেষ করা যেত না, যে যার মতো ব্যাগ ভর্তি করে নিয়ে আসতাম। এবং ফুল কুড়ানো ছোটোবেলায় একটা নেশা হয়ে গেছিলো। সকল পাড়ার ছেলেমেয়েরা, বন্ধুবান্ধবরা মিলে সকলেই ভোরবেলা কে কার আগে গিয়ে ফুল কুড়ায় ব্যাগ ভর্তি করে নিয়ে আসবে এবং কে কয়টা মালা গাঁথবে, এই নেশা ছিল ছোট্টবেলায়। এবং এই মালা গেঁথে আমরা সকলে মিলে স্কুলে নিয়ে যেতাম। হাতে এই বকুল ফুল ব্যাগ ভর্তি করে এনে সকালবেলায় মালা গাঁথার মধ্যে বসে পড়তাম। হাতে চুড়ি বানাইতাম, মাথার মুকুট বানাইতাম, হাতের আংটি বানাইতাম, গলায় মালা বড় ছোট করে বানিয়ে নিতাম এবং বন্ধুবান্ধবদের জন্য অনেকগুলা বানিয়ে নিয়ে যেতাম একসাথে, সকলকে দিতাম, স্যার ম্যাডামকে দিতাম। একদিন ফুল প্রতিদিন এরকম হইতো, কিন্তু একদিন অনেক বৃষ্টি ছিল, ওই বৃষ্টির মধ্যেই ফুল কুড়াইতে গেছিলাম। এই জন্য আমার আম্মা আমাকে রাগ করে অনেক মার দিয়েছিল। পরে আমি কতক্ষণ বসে থেকে মন খারাপ করে ভাবলাম স্কুলে চলে যাই। আবার লুকায় লুকায় জামা কাপড় পরে না বলেই স্কুলে চলে গিয়েছি মালাগুলো নিয়ে। তবু আমি বকুল ফুল মালা নষ্ট করিনি বা ছিঁড়ে ফেলে দিইনি। আমার প্রিয় ফুলগুলো আমি কষ্ট করে মালা গেঁথেছি, এ কি ফেলে দেওয়ার মতো? সকলকে দিলাম এবং এই মালার নেশায় থেকে আমি মায়ের বোকাও খেলাম, মারও খেলাম, কিন্তু এখন মনে পড়ে সেই স্মৃতি। সত্যি দিন বদলে যায়, কিন্তু স্মৃতিগুলো কখনোই শেষ হয় না, মনের পাতায় থেকে যায়। মানুষের জীবন কত বহুরূপী, এমন দিন আসবে আমি কখনোই ভাবিনি। এত ছোটোবেলায় যখন ছিলাম কোনো টেনশন ছিল না, বাড়তি কোনো চাপ ছিল না, কিন্তু দিন যত যায় মানুষের পরিবর্তন ততই হয়। আমি এখন এরকম অবস্থানে যাব কখনোই ভাবিনি। যাই হোক, আমার রান্না আপনাদের ভালো লাগবে কিনা জানি না। আমার আম্মা দিন শেষে আমাকেই বেশি ভালোবাসতো এবং মাঝে মধ্যে রান্না করাইতো। কাজের ফাঁকে ফাঁকে আমি রান্না করাটা মোটামুটি শিখে নিয়েছিলাম। আপনাদের কেমন লাগবে জানি না। আমার আম্মা এবং আমার ফ্যামিলির সকলের কাছে আমার রান্না খুব প্রিয় এবং সকলেরই ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমার রান্নার দেখে কমেন্টসে জানিয়ে দিবেন কেমন হয়েছে। একটা সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করে জানিয়ে দিবেন সবাইকে।